নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনিও গরিব ও খেটে খাওয়া মানুষদের মধ্যে একজন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের সবার জন্য মোদিজির তরফ থেকে একটি বিরাট বড় সুখবর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, যেমনটা আপনারা সবাই জানেন যে মোদিজি কিন্তু স্বচ্ছ ভারত অভিযান শুরু করেছেন, যেটার মাধ্যমে দেশের প্রত্যেকটি মানুষের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এককালীন ১২০০০ টাকা করে পাঠিয়ে দেওয়া হয় শৌচালয় বানানোর জন্য। আর আপনাদের মধ্যে কিন্তু এমন অনেকেই রয়েছেন যারা এখনও পর্যন্ত এই ১২০০০ টাকা পাননি বা আবারও নতুন করে আবেদন করতে চাইছেন। তো বন্ধুরা, যারা আবেদন করবেন তাদের আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে, কি কি যোগ্যতা থাকতে হবে আর কিভাবেই বা আপনারা আবেদন করবেন, এই সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের আমি জানিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে এইমাত্র মোদিজি বিরাট বড় ঘোষণা করলেন, শৌচালয় বা টয়লেট বানানোর জন্য ১২০০০ টাকা করে ঢুকছে সবার অ্যাকাউন্টে। আপনি কি আবেদন করেছেন? আবেদন করে না থাকলে কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, এই সব কিছু আপনাদের আমি জানিয়ে দেবো। এরই সাথে বন্ধুরা, আপনাদের জন্য আরও একটি বড় সুখবর রয়েছে। এই মাসেই অর্থাৎ এই ডিসেম্বর মাসেই কিন্তু আপনাদের মধ্যে অনেকেরই ব্যাংকের অ্যাকাউন্টে মোদিজির তরফ থেকে ২০০০ টাকা করে ঢুকতে চলেছে। তো ওই টাকাটা কেন ঢুকবে বা ওই টাকাটা নেওয়ার জন্য আপনাদের কোনো কাজ করতে হবে কি না, আর যদি কোনো কাজ করতে হয় সেটা কি করতে হবে, এই সব কিছু আপনাদের আমি জানিয়ে দেবো। তাই বন্ধুরা, তার আগে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু সবার প্রথমে এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশানটা অল করে দেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন জানার জন্য। তো বন্ধুরা, এখানে দেখুন প্রথমেই বলা হয়েছে যে এখানে আবেদন করতে গেলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে, মানে এই ১২০০০ টাকা পেতে গেলে আপনার কি কি কাগজপত্র লাগবে, ঠিক আছে। তো প্রথমে লাগতেছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আধার কার্ডের জেরক্স কপি, ভোটার কার্ডের জেরক্স, মোবাইল নাম্বারটা লাগবে, প্যান কার্ড লাগবে। এরই সঙ্গে নিচে আরও লাগতেছে আপনার এক কপি পাসপোর্ট সাইজের ছবি, আর আধার কার্ড যদি থাকে তাহলে সেটার জেরক্স কপি, যদি না থাকে তাহলে আধার কার্ডের যে এনরোলমেন্টের স্লিপ আছে সেটা আপনাকে ওখানে জমা করতে হবে। এবারে বলা হয়েছে আপনার যোগ্যতাটা কী কী থাকতে হবে। দেখুন, প্রথমেই বলা হয়েছে আপনাকে অবশ্যই গরিব ও খেটে খাওয়া মানুষ হতে হবে, এরই সাথে পারিবারিক আয়টা মানে বার্ষিক আয়টা ১,৬০,০০০ টাকার নিচে হতে হবে। গ্রামীণ এবং শহরে উভয়ই আবেদন করতে পারবে। স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের মাধ্যমে ফ্রিতে শৌচালয় বা টয়লেট বানানোর জন্য এই ১২০০০ টাকা আপনাদের দেওয়া হয়ে থাকে। এবার বলা হয়েছে যে কিভাবে আপনি এই ১২০০০ টাকার জন্য আবেদন করবেন। তো এটার জন্য আপনাকে অফিসিয়াল একটা ওয়েবসাইটে আসতে হবে, সেটা হলো স্বচ্ছ ভারত urban.gov.in। এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এখানে আসতে হবে। অথবা আপনি যদি অনলাইনে আবেদন করতে না করেন বা অনলাইনে আবেদন না করেন সেক্ষেত্রে আপনার নিজের গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু ফর্মটা সংগ্রহ করতে পারবেন, আর সেখানে ফিল আপ করে উক্ত পঞ্চায়েত অথবা বিডিও অফিসে গিয়ে আপনার জমা করতে হবে। এবারে কথা হচ্ছে বন্ধুরা যে মোদিজির আলাদা যে ২০০০ টাকা আপনারা পেতে চলেছেন সেটার জন্য আপনার কী করতে হবে। বন্ধুরা, আপনাদের যদি একটি কিষাণ অ্যাকাউন্ট থেকে থাকে, কিষাণ ক্রেডিট কার্ড, যদি কিষাণ ক্রেডিট কার্ডটা থাকে তাহলে আপনি আপনার ব্যাংকে যাবেন আর আপনার কিষাণ অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার কার্ডটা সবার প্রথমে লিঙ্ক করে রাখবেন। যদি আপনার কিষাণ ক্রেডিট কার্ডের সঙ্গে আধার কার্ডটা লিঙ্ক থাকে তাহলে ডিসেম্বরের ১৫ তারিখ থেকে ৩০ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ২০০০ টাকা মোদী সরকারের তরফ থেকে জমা পড়ে যাবে।